যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent bazar পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চমৎকার দুটি সাইজের লেজার বক্স নিয়ে এসেছি, টিফিন বক্স, যেগুলো হটপট স্টাইলে। এগুলো কিন্তু আপনার গরম থাকবে ছয় থেকে আট ঘন্টা। ভিউয়ার্স, এই হটপট লেজার বক্সগুলি আপনার ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত খাবারকে গরম রাখবে। আর এটি তৈরি করেছে আরএফএল, যাদের এই লেজার বক্সের নাম হচ্ছে উইনার। সো ভিউয়ার্স, প্রথমে আমরা চলে যাই এটার বড়টা সাইজ দেখার জন্য। এটা হচ্ছে এক হাজার এমএল সাইজ। এই যে এটা এক হাজার এমএল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই লেজার টিফিন বক্সটা সাইজ হচ্ছে এক হাজার। এতে ভিতরে চেম্বার দেওয়া রয়েছে, এইভাবে প্যাচ খুলবেন, খুলে ভিতরে কিন্তু স্টেনলেস স্টিল, এটা ফুড গ্রেড স্টেনলেস স্টিল। আর উপরে একটি বাটি দেওয়া থাকবে। আপনি যদি নিচে ভাত দেন, তারপরে উপরে ডিম ভাজা সবজি তরকারি দিতে পারবেন, অথবা নিচে যদি রুটি দেন উপরে ডিম ভাজা সবজি এগুলো দিতে পারবেন। এই যে স্পেসটা দেখুন, এটা কিন্তু এক হাজার এমএল সাইজ। এই লেজার টিফিন বক্সগুলোর আপনার অনেকগুলো গুণগত মান রয়েছে। এই লেজার টিফিন বক্স দিয়ে আপনি আপনার বাচ্চার স্কুলে অথবা আপনার অফিসের যে কোনো খাবার আপনি সহজেই বহন করতে পারেন এবং এটা গরম গরম পরিবেশন করতে পারেন। আর এখন আমি আপনাদেরকে এর ছোট সাইজটা দেখাবো। এই যে এটা হচ্ছে ছোট সাইজ, এটা সাইজ হচ্ছে পাঁচশো এম এল। বিশেষ করে এই সাইজটা স্কুলের বাচ্চাদের জন্য এটা খুব চলে। স্কুলে রুটি সবজি দেওয়ার জন্য, নুডলস, বিরিয়ানি বা যে কোনো ধরনের স্ন্যাক্স দেওয়ার জন্য কিন্তু এই পাঁচশো এম এল সাইজের এই লেজার টিফিন বক্সটা কিন্তু খুবই জনপ্রিয়। ভিউয়ার্স, এই পাঁচশো এম এল সাইজগুলো আপনার বাচ্চার স্কুলের জন্য আপনারা এটি সংরক্ষণ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি আরএফএল কোম্পানির তৈরি এই লেজার টিফিন বক্সগুলোর হোম ডেলিভারি ব্যবস্থা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে রাখবো। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনার ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আপনার বাসাবাড়ির কিংবা অফিস রেস্টুরেন্টের সব জায়গার খাবার আনা নেওয়ার জন্য, নিয়মিত স্বাস্থ্য সুসম্মত খাবারের জন্য এই আরএফএল কোম্পানি তৈরি লেজার টিফিন বক্সগুলো আজই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করুন। আমরা দিচ্ছি এই সুলভ মূল্যে এই লেজার টিফিন বক্সগুলো ডেলিভারি ব্যবস্থা। এটার বর্তমান মূল্য হচ্ছে তিনশো টাকা, তবে এটা পরিবর্তনশীল, এর মূল্য বৃদ্ধি পাবে। আর এটার বর্তমান মূল্য হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা, তবে এই মূল্য পরিবর্তনশীল, এই মূল্য বৃদ্ধি পাবে। যদি আপনারা বৃদ্ধি পাওয়ার আগেই এই লেজার টিফিন বক্সগুলো ক্রয় করতে চান তাহলে আজই আপনারা অর্ডার করে ফেলুন। তিনশো টাকা এবং তিনশো পঁয়ষট্টি টাকা, এক হাজার এম এল এবং পাঁচশো এম এল। সো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সেই দোয়া কামনায় আমি শিপলু আহমেদ ফাহাদ। আসসালামু আলাইকুম।